এই দেখো জাম। সিরাত আজকে প্রথমবার জাম খেয়ে রিভিউ দিবে। আম্মু খেয়ে দেখো তো কেমন। উম। কেমন লাগছে জাম খেতে সিরু? টক না, এটা নাও। দেখো জীবনের প্রথম জাম খেয়ে সিরাতের অবস্থা। এতে কি টক? আরে খাও খাও খাও। জীবনের প্রথম জাম খেয়ে সিরাতের কি অবস্থা হলো। ওরে বাবা, খাও খাও আম্মু খাও। এই দেখো বন্ধুরা, আয়াত ঘুমাচ্ছে আর এদিকে সিরাত এই যে জাম খাচ্ছে, একা একা ভাইকে রেখে জাম খেয়ে নিল। সিরু সিরু খাও খাও খাও। এই যে দেখো জাম। তুমি খাও, তোমার হাতেরটা খাও। এটা কামড় দাও তো দেখি কেমন। এই তুমি ফেলে দিচ্ছ কেন? নাও নাও নাও। টক লাগে? সিরাতের তো টক লেগে গেল জাম খেয়ে। বন্ধুরা, তোমরা কি এই বছর এখনো নতুন বছরে জাম খেয়েছো? গরম তো পড়েই গেল। গরমের দিনে আম, জাম, কাঁঠাল সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে সিরাতের জীবনের প্রথম ফার্স্ট টাইম জাম খাওয়ার অভিজ্ঞতা। এটা জাম, হ্যাঁ খাও খাও খাও। হুম, আসলে তো অনেক টক। উম, ওরে বাবা রে, আরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হুম, আমি যেটা নিচ্ছি সেটাও অনেক টক। দেখো সিরাত টক হলেও খাচ্ছে। হুম হুম আয়াত প্রত্যেক আয়াত তো ঘুমাচ্ছে, সিরাত প্রত্যেকটা জাম থেকে একটা করে কামড় দিয়ে দেখছে যে কোনটা মিষ্টি লাগে। এত চালাক এই মেয়েটা। হ্যাঁ, উম দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছে জাম। কি ফেলে দেব? আ করো আ। এই কোথায় গেল? খেয়ে ফেলেছ? আর দুষ্টু বুড়িটা খেয়ে ফেলেছে। এই দেখো বন্ধুরা, জামের বিচি। জামের বিচিটা ফেলে দিতে হবে, এটা খাওয়া যায় না। আর বন্ধুরা শোনো, তোমরা যারা ছোট বাবুরা আছো তারা কিন্তু সবসময় বাবা মার সামনে এরকম ছোট ছোট ফল খাবে, নয়তোবা যদি কখনো আবার গলায় আটকে যায় তখন কিন্তু দম বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো? সাবধানে সাবধানে ছোট ছোট ফল খেতে হয়। দেখো সিরাত এটা একটা কামড় দিয়ে এবার রেখে দিল, আবার আরেকটা। ওরে বাবা রে, জামার মধ্যে এখন দাগ বসে যাবে। ওরে বাবা, বলো বাবা বাবা আমি জাম খাচ্ছি, তুমি একটা খাবে? এই তো এই তো বাবা আজকে জাম খাওয়াই দিয়েছি, বাবাকে জাম খাওয়াই দিলাম। বন্ধুরা দেখো আমি সিরাত, এতক্ষণ আমি জাম খেয়েছি আম্মুর সাথে, এখন আমার বাবাকেও জাম খাইয়ে দিলাম। বাবা চলে গেল? আচ্ছা যাই হোক আমি খাই। হ্যাঁ এটা তো টক, আমি একটা ভালোটা খাবো। দাঁড়াও আমি একটা ভালোটা নিয়ে নিই হাতে। হ্যাঁ এটা মিষ্টি হতে পারে, চলো মুখে দিয়ে কামড় দিয়ে দেখো। হ্যাঁ এটা তো অনেক সুন্দর, ওয়াও। হ্যাঁ এটা জাম। এই তো বাবা আবার চলে এসেছে, বাবাকে জাম খাইয়ে দেই। ওরে বাবা, আমার বাবা কত সুন্দর জাম খায়। কেমন লাগছে বাবা? আমার কাছে তো অনেক টক লাগলো। আমি বেছে বেছে সবগুলাতে একটা করে কামড় দিয়ে দেখছি কোনটা মিষ্টি লাগে। ও সবগুলার মধ্যে একটা করে কামড় দিয়ে দিয়ে দেখতেছে কোনটা মিষ্টি কোনটা চুক্কা। ওই তো
এরকম হইলো মা।
এ হইলো না, এই তো আবার খাইয়ে দিল।
কি
ওরে বাবা, সব তো খালি বাবাকে দিচ্ছ, আম্মুকে কিছু দিবা না? কি রে, বাপ বেটি মিলে সব খেয়ে নিচ্ছে।
জামাও।
তুমি একটা কামড় বসাই দিলে। ওরে বাবা টক।